আছে এমন কোন নেতা তো আমরা দেখি নাই তার মতন রাজনীতি করা। কে কে এমপির আশায় রাজনীতি করেছে, কেউ চেয়ারম্যান আশায় রাজনীতি করেছে। এ ব্যক্তি অরিজিনালি বিএনপি করেছে, বিএনপির সংগঠন ভালো রাখার জন্য রাজনীতি করেছে, আর তাকে ষড়যন্ত্রমূলক বহিষ্কার হয়েছে। আমরা তার বহিষ্কার প্রত্যাহার চাই। এই বলে আমার বক্তব্য শেষ।
ATV Sujanagar, সত্য প্রকাশে অবিচল।
শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে বিএনপির নেতাকর্মীদের মানববন্ধন। এ আলিম রিপনের পাঠানো প্রতিবেদন। পাবনার সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন দলটির নেতাকর্মীরা। উপজেলার ভায়না ও সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে অসংখ্য নেতাকর্মীর অংশগ্রহণে রবিবার বিকাল চারটায় সুজানগর নাজিরগঞ্জ আঞ্চলিক সড়কের কুড়িপাড়া মোড় চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য দেন উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল ইসলাম ওবায়দুল, সাধারণ সম্পাদক আবুল কালাম, ভায়না ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বাদশাহ, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিশ্বাস, সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি দেলোয়ার হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব, যুগ্ম সাধারণ সম্পাদক উজ্জ্বল হোসেন প্রামাণিক, ভায়না ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল লতিফ খান, মোকাদ্দেস আলী, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক কানু, সহ সাংগঠনিক সম্পাদক এখলাস, বিএনপি নেতা রহমত আলী মোল্লা, আব্দুল মতিন, রবিউল ইসলাম রবি, মফিজ সর্দার, ভায়না ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক আব্দুল বাতেন, যুগ্ম সম্পাদক সেলিম, ছাত্রদল নেতা আলামিন প্রামাণিক, শাকিল, ভায়না শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল প্রমুখ। এই সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, কেন্দ্রীয় কমিটিকে ভুল বুঝিয়ে উপজেলা বিএনপির সদস্য সচিব ও জনবান্ধব নেতা শেখ আব্দুর রউফকে বহিষ্কার করা হয়েছে, যা বিক্ষুব্ধ করেছে নেতাকর্মীদের। শিগগির এ বহিষ্কারাদেশ প্রত্যাহার করা না হলে কঠোর কর্মসূচি নেওয়া হবে বলে ঘোষণা দেন তারা। এই সময় বক্তারা আরও বলেন, শেখ আব্দুর রউফ আন্দোলন সংগ্রামে বহুবার হামলা মামলার শিকার হয়েছেন। শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ বলবৎ রাখলে দলটির কার্যক্রম স্থবির হয়ে পড়বে। তাই তারা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করে মাঠ পর্যায়ে সুষ্ঠু তদন্ত করে পুনর্বিবেচনা করে শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহার করার বিনীত অনুরোধ জানান।
হুম।
আমরা আজ এখানে মানববন্ধন করতেছি সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব জননেতা শেখ আব্দুর রউফের বিরুদ্ধে যে ষড়যন্ত্র বহিষ্কার হয়েছে, সেই বহিষ্কার আমরা প্রত্যাহার চাই অবিলম্বে। আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের আকুল আবেদন যে শেখ আব্দুর রউফ স্বৈরাচারের সময় আমাদের সাথে থাকি নেতৃত্ব দিয়েছে, আমরা তার উপর যে ষড়যন্ত্র হয়েছে এই ষড়যন্ত্র আমরা প্রত্যাহার চাই। শেখ আব্দুর রউফ সম্পূর্ণ নির্দোষ, এই জন্য শেখ আব্দুর রউফের বহিষ্কার প্রত্যাহার চাই। আপনারা কি রউফ স্যার বহিষ্কার প্রত্যাহার চান? শেখ আব্দুর রউফ সম্পূর্ণ নির্দোষ। শেখ আব্দুর রউফ।
সুজানগর এলাকার মানুষ, শেখ আব্দুর রউফ আমাদের দলের একজন জনপ্রিয় নেতা। আমাদের দলের মধ্যে কিছু কুচক্করি তাতে তাকে ষড়যন্ত্রমূলক বহিষ্কার করার জন্য বিভিন্ন জায়গায় করে, তাই আমরা তার প্রত্যাহার আবেদন করছি এবং দলের হাইকমান্ডের কাছে সে নির্দোষী, সে যাতে আমাদের মাঝে আবার দলের সক্রিয় হয় সেই বিষয়ে আমাদের সবার ঐক্যমত গঠন করছি। আমরা আমরা চাই তার বহিষ্কার আদেশ অতিলম্বে প্রত্যাহার, শেখ আব্দুর রউফের প্রত্যাহার, আমরা শেখ আব্দুর রউফের বহিষ্কার আদেশ প্রত্যাহার।
এটিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সর্বশেষ খবর জানতে এটিভি সুজানগরের পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।